আবারও গাইবান্ধায় ঘটে গেল আজব এক ঘটনা। ফেসবুকে সম্পর্ক করে বোবা মেয়ে গাইবান্ধা এসে অনশনে বসছে। সুপ্রিয় দর্শক, সেই ঘটনাটা দেখার জন্য হাজার হাজার মানুষ এসে তাদের বাড়িতে ভিড় করতেছে। আমরা তার সাথে একটু কথা বলবো।
এ কিরে, এত মানুষকে এখানে কি সমস্যা?
ওই যে এক বোবা মেয়ে ভাই, বুঝছেন, ওই যে আমাদের সেলিম ভাই আছে না, তার সাথে তিন বছরের সম্পর্ক।
হ্যাঁ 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 বেটা, বোবা মেয়ের সাথে সম্পর্ক হয় কেমনে?
সেই মেয়ে বাড়িতে যাচ্ছে বিয়ে করতে।
আজব তো। আচ্ছা সর দেখি, সর সর সর। সম্মানিত দর্শক, যেমনটা শুনছিলাম যে এখানে নাকি একটা বোবা মেয়ে চার বছর প্রেম করার পরে এই বাড়িতে আসছেন। এই বাড়িতে আমার এক পরিচিত ভাই, তার সঙ্গে নাকি তার রিলেশন। চাচা ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কি সমস্যা এখানে? এই যে এখানে এত মানুষ, কি বলেন তো?
আর বললেন না, ওই আমার ভাইস্তে আছে না সেলিম, সেলিমের সঙ্গে নাকি এই মেয়ের তিন বছর যত সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, এই এই মেয়ের।
জি জি জি, এই মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো এখন কখন আসছে?
তা এ আসছে তো সকালবেলা আসে, সকালে আসে বসছে।
কখন আসছে বাড়িতে? হুম,
তা বললাম যে আসলে কি সমস্যা, তা মেয়ে তো কোনো কথাই বলে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি আমরা একটু কথা বলতে চেষ্টা করি। আচ্ছা আপু, আপনি কোথা থেকে আসছেন? এই কথা বলতে পারে না?
উনি কথা বলতে পারেন না। না, আমি ওনার বোন, ছোট বোন।
তুমি কে? এনার ছোট বোন।
হ্যাঁ,
আচ্ছা, কথা বলতে পারে না, তাহলে কিভাবে কি হলো একটু বলো তো দেখি।
ওই যে ফেসবুকে সম্পর্ক হয়েছে, তিন বছর সম্পর্ক করছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে আসছে ওই হলো উম সেলিম ভাইয়া, তারপর সেলিম ভাইয়া মানে বিয়ে করতে চাচ্ছে না।
কেন কেন সেলিম ভাই কি দেখে?
উনি বোবা, উনি উনি- উনি বোবা বলে তাই জন্য।
ও আচ্ছা আচ্ছা, সেলিম ভাই কি এখানে আছে এখন, বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ইয়া, আপনি, আচ্ছা আপনি আপনি কে হন?
ওনাদের সাথে একটু কথা বলে জিজ্ঞেস, উনি কি হয়?
আপনি কে হন?
আমি মেয়ের খালা হই।
আচ্ছা, আপনি মেয়ের খালা।
আপনিও তার সাথে আসছেন?
জি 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 জি।
তো এখন আমরা তো এখানে অনেকজনকে দেখতে পাচ্ছি, আসলে এই বাড়ির কারোর সঙ্গে কথা হয়েছে কিনা? যেমন এই যে সেলিম ভাই চাচা আছে এখানে, ওনার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, ওনার সঙ্গে কথা হচ্ছে।
তো উনি কি বলছে?
উনি বলছে ঠিক আছে, আমরা ব্যাপারটা দেখতেছি কতদূর কি করা যায়।
আচ্ছা আচ্ছা, এ সেলিম ভাই কি বাড়িতে আছেন? আচ্ছা চাচা একটু ডাক দেন তো, ডাক দেন তো ওনাকে।
কই ডাকেন, ডাকেন, একটু ডাকেন তো।
বাবা সেলিম,
ভাইয়া, এ ভাই, এই এটা কি সম্ভব? একটা বোবা মেয়ের সঙ্গে প্রেম করা, এটা কি সম্ভব?
না ভাই, না না না, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওনারা যে বলছে যে প্রেম করছে চার তিন চার বছর, তো এটা কিভাবে সম্ভব ভাই? এই আধুনিক যুগে এসে যদি এখনো কোনো মানুষ মনে করে যে কোনো প্রেমিকার সঙ্গে কথা না বলে প্রেম করবে।
এই যে আসছে, আসছে ভাই, আসছে।
ও আচ্ছা, এনি সেলিম ভাই, ভাই একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন, একটু নিচে আসেন, নিচে আসেন।
আপনি আপনি সেলিম ভাই একটু সামনে আসেন, একটু সামনে আসেন। সমস্যা কি একটু জিজ্ঞেন ভাই ভালো করে।
আচ্ছা ভাই, আর একটু কাছে আসেন, আপনি ভয় পাচ্ছেন কেন? আমরা আছি তো। আচ্ছা, যেমনটা আমরা শুনছিলাম যে এই যে এই মেয়েটার সঙ্গে আপনার নাকি দীর্ঘ তিন চার বছরের সম্পর্ক, এবং এখন আপনি জানতে পারছেন যে মেয়েটা বোবা, যার কারণে আপনি তাকে গ্রহণ করতেছেন না। আসলে এটা কেন ভাই, কিভাবে কি হলো একটু যদি বলতেন।
আসলে ভাই তো অনেক কথা, তার সঙ্গে আসলে আমার তিন চার বছরের সম্পর্ক।
হ্যাঁ,
আমি এই সাড়ে তিন তিন সাড়ে তিন মাস থেকে তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে তিন সাড়ে তিন মাস থেকে যোগাযোগ বন্ধ করে দিছি আর কি।
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন। কেন যোগাযোগ বন্ধ করলেন?
আসলে তাকে আমার অনেক ভালো লাগছিল, তার সাথে আমার সম্পর্ক করি।
চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তো কথা বলতে পারে না তাতে কি হয়েছে? পৃথিবীতে এমনও মানুষ আছে যারা কথা বলতে পারে না, খুব সুন্দর সংসার করে যাচ্ছে। তো আপনি তো ওনাকে বিয়ে করলে করতে পারেন, তাহলে সমস্যাটা কোথায় ভাই?
ভাই চেহারা ওনার সুন্দর, আমি তো অসুন্দর না ভাই, আমিও তো সুন্দর।
না না, আপনিও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই আরে জিজ্ঞেন মানে সম্পর্কটা কিভাবে হয়েছে এটা জিজ্ঞেন।
হ্যাঁ সেটাই জানতে চাচ্ছি। আচ্ছা বলেন তো কিভাবে কি করলেন, কিভাবে সম্পর্কটা তৈরি হলো?
ভাই সম্পর্কটা ফেসবুকে সম্পর্কটা হয়, তো আমি তার সঙ্গে অনেক দিন কথা বলছি, মানে কথা বলছি মানে কি মেসেজে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসলে আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে সে কথা বলতে পারে না বা সে বোবা।
তো আপনি কি কখনো তাকে বলেন নাই যে তোমার সঙ্গে একটু কথা বলি?
ভাই তার সঙ্গে আমি অ্যাভেলেবেল ভিডিও কলে কথা হয়েছে, মানে কথা বলতে কি দেখা হয়েছে।
আচ্ছা
আমি যখনই তাকে মানে বলি কথা বলতে বলি, সে শুধু ইশারা দেয়, পিছনে মা, এখানে আব্বা, ওখানে খালা, ওখানে সে বিভিন্ন অজুহাত দিয়ে সময়টা চেঞ্জ করাছে, আর বাকি সময় মেসেজ করছি।
আচ্ছা, এর এই এই সময়টার মধ্যে কি আপনি আসলে আনকমন একটা সিস্টেম ভাই।
বিষয়টা দেখছেন ভাই কি? আরে একটু হ্যাঁ
আচ্ছা আপু, তোমার তোমার তো বড় বোন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তোমরা কি জানতে যে তোমার বোন আরেকজনের সাথে প্রেম করে, এটা জানতে?
না, ওটা তো আমরা জানতাম না, তারপরে স- স- ওর- হলো বলছে আমাদের, ওর ফোনটা দেখাইছে, তারপর আমরা জানছি।
আচ্ছা মানে ফোন দেখে তোমরা বুঝতে পারছো।
হ্যাঁ
আচ্ছা
আর দাঁড়ান ভাই, একটু জন্মগত থেকে কি সে বোবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্মগত থেকে না? তাহলে
কথা বলতে পারে না, উনি কি
না।
দেখছেন বিষয়টা।
শোনে, সবকিছু শুনতে পারে?
হ্যাঁ হ্যাঁ শুনতে পারে কিন্তু বলতে পারে না।
আপনি আমরা যে কথা বলতেছি উনি কি বুঝতেছে?
হ্যাঁ
আচ্ছা এখন তোমাকে যদি কোনো ইশারা দেয় তুমি বুঝবা যে আমরা কি বলতে চাচ্ছি, উনি বুঝছে কিনা?
হ্যাঁ বুঝবো।
আচ্ছা আপু, আপনাকে যদি এখন সেলিম ভাই যদি গ্রহণ না করে সেক্ষেত্রে আপনি কি করবেন, সিদ্ধান্ত কি নিবেন? বুঝছে উনি? বলেন তো কি নিবেন?
উনি মানে চাচ্ছে না, ওনার সাথে উনি বিয়ে করবেই।
আচ্ছা আচ্ছা, মানে উনি থাকবেই যে কোনো ভাবেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, এখন বিষয়টা হচ্ছে মানুষ তো কোনো কিছু না জেনে অনেক কিছু করে, তা আপনি তো জানতে, এখন তো যেহেতু জেনে গেছেন যে আপনার প্রেমিকা একজন প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না, তো আপনি কি তাকে এখন ইগনোর করাটা ঠিক হচ্ছে কিনা?
জি ভাই। ভাই আসলে তো আমি কোনো প্রতিবন্ধীকে নিয়ে তো সংসার করতে পারবো না ভাই।
কিন্তু রিলেশন তো করছিলেন ভাই।
রিলেশন করছিলাম, আমি তো জানি না সে প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না।
আচ্ছা জি ভাই বলেন বলেন।
এখন আপনি শুনেন, আমি একটা কথা বলি ভাই, আপনি তো বলছিলেন মানে মেয়েটা তো দেখে সুন্দর লাগছে, আপনার ভালো লাগছে ফেসবুকে নাকি, তার প্রোফাইল পিকচার দেখছেন, মাশাআল্লাহ তো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
কিন্তু আপনি এই যে তার সাথে সম্পর্ক কতদিন ছিল? তিন বছর, তিন বছরের মতো
তিন তিন সাড়ে তিন চার বছর এরকম,
এরকম হবে। তাহলে চার বছরের সম্পর্ক এখন আপনি কবে জানতে পারছেন সে বোবা?
আড়াই তিন মাস হলো।
এ তিন মাস আগে মানে জানতে পারছেন সে বোবা, এরা
তখন তখন আমি যোগাযোগ বন্ধ করে দিয়েছি তার সঙ্গে।
তখনই যোগাযোগ বন্ধ করছেন।
যোগাযোগ বন্ধ করাতে সে জানি না কিভাবে আমার অ্যাড্রেস নিয়ে হুটহাট আমার বাসায় চলে আসছে। সে সকালবেলা আসছে, তাকে আমার গ্রামের অনেক ময় মুরব্বী পাঠানোর অনেক চেষ্টা করছিল, কিন্তু আসলে তাকে বের করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, এই যে তোমরা ঠিকানা কিভাবে পাইছো?
ওই যে মানে ইয়াতে জানিয়ে নিয়েছি কারোর কাছে, মানে এদিকে আসছিলাম, এদিকে আসে ওই সব।
মানে ওনার ছবি টবি তোমাদেরকে দেখাইছে, ও দেখাইছে, দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মোবাইলের লোকেশন ধরে
এ তো কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা আসছো।
মানে কথা সব বুঝে, আমাদের সব কথা বুঝে, বুঝেন আমাদের কথা বুঝেন, বলতে পারেন না।
হ্যাঁ।
এখন এই যে আন্টি, না আপনারা আসছেন এখন এইভাবে আপনারা কি চাচ্ছেন সেটা বলেন।
বলেন। আমরা চাচ্ছি এটা একটা সমাধান করে দেখ, নাহলে তো আমি মেয়েকে নিয়ে যেতে পারবো না।
এখানে
কি রকম সমাধান চাচ্ছেন আপনি?
সমাধান চাচ্ছি, হয় ছেলে মেয়েকে একটা যে কোনো সিদ্ধান্ত নিবে, হয় বিয়ে করবে, নাহলে তাকে তার স্বীকৃতি আদায় করে দিবে, নাহলে যে কোনো একটা সিদ্ধান্ত করে দিতে হবে। এখানে মাই মুরব্বী অনেক আছে।
আচ্ছা আন্টি, এখন কথা হচ্ছে প্রেমের যে স্বীকৃতি হয় এমনটা তো আমার জানা ছিল না, যে প্রেম করলে কি ধরনের স্বীকৃতি দিতে পারে। একজন প্রেমিকা, একজন প্রেমিক, তারা প্রেম করছে, এটাই তো নাকি?
জি।
আচ্ছা যাই হোক, আমরা একটু সেলিম ভাইয়ের মার সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা আপনার আপনার চাচার সাথে কথা বলছিলাম, তো আপনার মাকে একটু ডাকেন, আমরা একটু তার সঙ্গে কথা বলবো।
চাচার সাথে একটু অন্য সিদ্ধান্ত কি নিছে,
আচ্ছা আপনার মাকে একটু ডাকেন, আমি চাচার সাথে একটু কথা বলি। চাচা এখন আপনার আপনার সিদ্ধান্তটা কি একটু বলেন যদি।
আপনার আপনার সিদ্ধান্ত কি নিছেন সেটা বলেন।
আসলে আমার সিদ্ধান্ত কি, ছেলে এবং ছেলের মা, যদি ছেলে ছেলের মা যা বলবে এখন আমাকে তাই মেনে নিতে হবে,
মা, ও মা এদিকে আসো তো।
আচ্ছা আচ্ছা
তাদের উপরে ডিপেন্ড করতেছে সবকিছু, আমার আসলে কিছু না।
আচ্ছা, আপনি আপনার নৈতিক দিক থেকে একটা জিনিস চিন্তা করেন, এই যে মেয়েটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, উনিও সুন্দর, তো তারপরে যেহেতু রিলেশনটা এক পর্যায়ে চলে গেছিল, উনি মাঝখানে যোগাযোগ বন্ধও করে দিছিল, তো আবার তারা এ- এখানে চলে আসছে, তো এখন আপনি কি বলবেন, এটাকে কিভাবে সমাধান করা যায়?
জি জি। সমাধানটা আসলে তারা যেহেতু এখন দীর্ঘদিন প্রেম করছে, একটা মেয়ে যখন একটা বাড়ি থেকে বের হয়ে আসে, তারা কিন্তু সেই মেয়েটা ওই চিন্তা করে বের হয় যে মেয়ের সঙ্গে, যে ছেলের সঙ্গে আমি সম্পর্ক করেছি আসলে তাকে তাকেই জীবন সঙ্গিনী করে নিব, এইটা ভেবেই মনে হয় বের হয়ে আসছে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা
এখন তার মা কি বলে সেটা শোনেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু তার মার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
আন্টি একটু যদি একটু নিচে আসতেন আর কি। আচ্ছা, আমরা যেমনটা শুনছিলাম এখানে আসার পরে যে এই যে মেয়েটা কথা বলতে পারে না, কিন্তু আপনার ছেলের সঙ্গে দীর্ঘ তিন থেকে চার বছরের সম্পর্ক, তো এখন শেষ পর্যন্ত আপনার ছেলের কাছে থাকার জন্য, অর্থাৎ সারা জীবন থাকার জন্য উনি আপনাদের বাড়িতে এসে হাজির হয়েছে। তো আপনার ছেলে বলতেছে যে সে কোনো বোবা মেয়েকে গ্রহণ করবে না, তো আপনার মতামতটা কি? আপনি কি কি চাচ্ছেন, যে এটা কি তারা একসঙ্গে থাকবে নাকি থাকবে না?
এখন আমি কিভাবে বলি বাবা, আসলে ছেলে মেয়ের সম্পর্ক যেহেতু বোবা মেয়ে, তা এখন আমার ছেলে যেটা সিদ্ধান্ত নিবে, ওর চাচা আছে,
হুম হুম
ওর বাবা নাই, ওর বাবা নাই, বাইরে থাকে।
হুম, আর ওর গার্জিয়ান
আপনার বাবা কোথায়?
বাবা বাইরে থাকে,
ও বাইরে থাকে। আরে এই মেয়ে আসছে কতক্ষণ হয়েছে আপনাদের বাড়িতে?
সে তো আসছে, সকালেই চলে আসছে।
সকালবেলা আসছে।
সকালবেলা আসছে না?
হুম,
এখন এখন সিদ্ধান্ত আপনারা কি নিচ্ছেন? আর আপনি অন্য মহিলা মানুষ কি বলবেন ভাই অনেক বিষয়টা?
আসলে কিছু তো বলার নাই। এখন বিষয়টা হচ্ছে আমি একটা ক্লিয়ার কাট কথা বলি, শোনেন, আপনাদের এই সমস্ত কথাগুলো আমাদের রেকর্ড থাকলো, ঠিক আছে, সমস্ত কথাগুলো আমাদের রেকর্ড থাকলো।
সিদ্ধান্ত কি?
আর আমি আন্টি আপনাকেও বলবো, যদি ছেলে যদি না চায় যে আপনার মেয়ের সঙ্গে সে থাকতে, তাহলে কিন্তু আপনারা জোর করে রাখতে পারবেন না, যেহেতু তার সাথে তার ফিজিক্যালি কোনো সম্পর্ক নাই, হয়তো মোবাইলে প্রেম হয়েছে, অনলাইনে প্রেম হয়েছে, মেসেঞ্জারে চ্যাটিং হয়েছে, এই সেই এগুলোই তো নাকি।
জি।
তো এর মধ্যে থেকে আমার মনে হয় যে ভাই আপনাকে হ্যাঁ, না ওগুলা দেখার দরকার নাই, তবে ভাই আমি আপনাকে একটা অনুরোধ করব, আমি অ্যাজ এ ভাই হিসেবে একটা অনুরোধ করব, আমার কিন্তু ভাই মেয়েটাকে অনেক পছন্দ হয়েছে, আপনি রাখলে রাখতে পারেন।
মেসেঞ্জারের সেটগুলো একটু দেখলে ভালো হইতো না ভাই?
দেখেন মানুষ পৃথিবীতে কোনোভাবেই কিন্তু অসুস্থ নিয়ে জন্মগ্রহণ করে না, পৃথিবীতে যা যে যেভাবে আসে সৃষ্টিকর্তা যেভাবে পাঠায় সেটাই তার জন্য নসিব থাকে।
ভাই সৃষ্টিকর্তা পাঠালেই তো আর হবে না ভাই, আমি ওই বোবা কালা মেয়ে নিয়ে সংসার করতে পারবো না ভাই।
ও আচ্ছা।
বোবা কালা মেয়ে মানে এখন আপনি বলতেছেন ভাই, আপনি কিন্তু এটা অপরাধ করতেছেন। একটা মেয়ের সাথে তিনটা চারটা বছর আপনি কাটাইলেন, সম্পর্ক করলেন, কথা বললেন,
না না ভাই কাটাই নাই, সম্পর্ক করছি এটা তো শিখে
না না না, সম্পর্ক হতেই পারে, আপনারা এভাবে তো
সম্পর্ক করাই তো ভাই একটা বিশ
সম্পর্ক।
কথা
তবে হ্যাঁ ভাই,
এইভাবে তো।
বলতে পারেন না, সম্পর্ক হতেই পারে।
আমার একটা জিনিস মনে হচ্ছে কি যে এই যে বর্তমান যুগে এসে যেখানে একদিন প্রেম করলেই প্রেমিকাকে রুম রেটে রাখা হয়, আর আপনি চারটা বছর এই মেয়েটার সঙ্গে প্রেম করলেন অথচ আপনি জানতেও পারলেন না যে সে বোবা।
জি ভাই, জি ভাই, জি জি
আপনি কথা বলতে গেলেন, আপনাকে বিভিন্ন অজুহাতে কাটাই দিল, আপনি একবার খোঁজও নেওয়ার চেষ্টা করলেন না। তো সেদিক থেকে আমি মনে হয় আপনি একজন সঠিক প্রেমিক, আপনি প্রেম করছেন ঠিকই কিন্তু তার অন্য নিয়ত ছিল না। তো যাই হোক আন্টি, আপনি আমি তো আর আপুর সঙ্গে কথা বলতে পারবো না।
হুম হুম
এই আপু তোমাকে বলি, তোমার আপাকে বলো যে এখান থেকে চলে যেতে, যে এখানে বসে থেকে কোনো লাভ হবে না, বুঝছো?
কারণ এখানে বসে থাকলে লাভ হবে কি? একটা সিদ্ধান্ত আপনারা নেন, এইভাবে বসে থাকি শুধু শুধু ইয়ে করবেন না, একটা ভালোভাবে সিদ্ধান্ত নেন, ওনাদের সাথে আলাপ জালাপ করেন।
হ্যাঁ একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন, ঠিক আছে?
আমরা অনেক দূর থেকে জানি শুনে আসলে আসছি আপনাদের সাথে একটু কথা বলার জন্য, বুঝছেন তো?
জি জি
এইভাবে দেখেন কত মানুষ আপনাদেরকে ফলো করতেছে, এই যে এই মানুষগুলো যে দেখতেছে আপনাদের সম্মান কিন্তু হানি হচ্ছে, সম্মান থাকতেছে বলেন, সম্মান নষ্ট হচ্ছে।
না না।
তো এইভাবে বসে থাকবেন না, আর ওনাকে নিয়ে যান। আর আমি কি বলবো আর ভাই এই বিষয়ে আর কি বলা যায়?
না ভাই আর কিছু বলার নাই। যাই হোক ওটাই বললাম যে নেক্সট টাইমে এমন কিছু করেন না যাতে মেয়েটার ভবিষ্যৎটা নষ্ট হয়, কারণ আমাদের কাছে আপনাদের রেকর্ডগুলো থাকলো, ঠিক আছে? তো ঠিক আছে, আপনার চাচা চাচা আপনার কাছে আমি একটা, যেহেতু এই যে আন্টিও বললো যে আপনার কথা বললো যে চাচা আছে যে সিদ্ধান্ত নিবে সেটাই আমরা মেনে নেবো, তো আমার মনে হয় কি আপনার ভাতিজাকে একটু বোঝান, মেয়েটা কিন্তু অনেক সুন্দর।
জি বলেন বলেন।
তো দেখেন যদি তার জীবনটাকে গড়া যায়, একজন সুস্থ মানুষের হাত ধরে একজন অসুস্থ মানুষ যদি বেঁচে থাকতে পারে, এটা কিন্তু খারাপ নয়, অনেক ভালো কাজ। আপনি কি মনে করেন?
আচ্ছা, আমি আসলে মেয়ের যেহেতু একজন গার্জিয়ান আসছে এই জায়গায়, মেয়ের আন্টি আসছে, আমরা ফ্যামিলিগতভাবে গার্জিয়ান যারা আছে তারা কথা বলে একটা সিদ্ধান্ত নিয়ে আসলে কোনটা করলে ভালো হবে, যেটা করলে ভালো হবে আমরা সেই সিদ্ধান্তই নেব।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। ভাই আমি শেষবারের মতো আপনাকে অনুরোধ করছি একটু ভেবে দেখেন ব্যাপারটা। আন্টি আপনাকেও বলতেছি আপনার ছেলেকে একটু বুঝান, আর আপনারা যারা আছেন মুরব্বীরা যারা আছেন একটু বুঝে এটার একটা সমাধান করে ফেলেন। আচ্ছা ঠিক আছে ভাই চলেন।
এটা কোন জায়গা, ওনাদের একটু ঠিকানাটা যদি জানতেন।
ও আচ্ছা আমরা এখন কোথায় আছি ভাই, আপনাদের ঠিকানাটা যদি একটু বলতেন। হরিচণ্ডী, ফুলছড়ি থানা, গাইবান্ধা জেলা। আচ্ছা আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি হরিচণ্ডীতে, আর এটা হচ্ছে গাইবান্ধা থানা, সরি গাইবান্ধা জেলা আওতাধীন ফুলছড়ি থানা অন্তর্গত।
আচ্ছা আচ্ছা
তো আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা তাহলে এটা সমাধান করে ফেলেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ধন্যবাদ।
জি ভাই, আমাদের মুরব্বীরা আছে তো, দেখি তারা কি বলে, সেই কথাটার উপরে যা হয়।
ঠিক আছে।